বাংলাভাষী নাগরিকদের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে ব্যারাকপুর মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিভিন্ন রাজ্যে বাংলাভাষী নাগরিকদের ওপর হওয়া অত্যাচারের ঘটনার প্রতিবাদে মহাদেবানন্দ মহাবিদ্যালয় কলেজ ইউনিট তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কলেজ গেটে আয়োজিত হল বিক্ষোভ কর্মসূচি। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহাদেবানন্দ মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সমর্থক ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহাদেবানন্দ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ নেতা অনিকেত ঘোষ জানান,
আজকে আমরা মহাদেবানন্দ মহাবিদ্যালয় কলেজ ইউনিট তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একত্রিত হয়েছি। বাইরের রাজ্যে, ভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর বিজেপি যে দ্বিচারিতা করছে, বিজেপি এদিকে ভোটের সময় বাংলাতে এসে বাঙালিদের ভোট চায়, কিন্তু বাইরে ভিন্ন রাজ্যে বিজেপি বাঙালিদের ওপর বিজেপিরা যেরকমভাবে অত্যাচার করছে, যেরকমভাবে মারছে, বাংলা ভাষা বললে তাদেরকে বাংলাদেশি বলছে, এই কারণে আজকে আমরা প্রতিবাদ করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি কলেজের গেটের সামনে।
ভিন রাজ্যে ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব দাও, ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও।
বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার আমরা মানছি না, মানবো না।
নইলে গদি ছাড়তে হবে। নইলে গদি ছাড়তে হবে। মানছি না,
অত্যাচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, বাংলাভাষীদের ওপর অত্যাচার আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.